Islam worship the jinn. And when I say the jinn, I mean actual jinn, not the devil, not Satan, not Lucifer, not whatever name or title you would have put on something demonic. See, the jinn have free will. They were created very similar to humanity, so they have the choice to follow whatever they believe. There is Christian jinn, there is Muslim jinn, there is Buddhist jinn.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে এই ঘোষণা করেছেন। তো আপনাদেরকে একটা পিকচার দেখাইতেছি। এই লোক একজন শয়তান পূজারী ছিল। তো এই ভিডিওর ভিতরেই তার ইউটিউবের লিঙ্ক, ইউটিউবের তার যে নাম রয়েছে সেটা দেওয়া হবে। এই লোক একজন শয়তান পূজারী ছিল, সে শয়তানের পূজা করত এবং সে যেই তথ্যগুলো জানাইছে তার ইউটিউব চ্যানেলে, আমি আপনাদেরকে তা জানাইতেছি যে সে তার ইউটিউব চ্যানেলে যে সমস্ত তথ্যগুলো, ভয়ঙ্কর তথ্যগুলো সে দিছে এবং ইসলাম নিয়ে সে কি তথ্য দিছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। তো এই যে যেই লোকের আপনার ছবিটা দেখতে পারতেছেন, উনি প্রথম প্রথম যখন দেখা যায় যখন এইগুলা নিয়ে চর্চা করা শুরু করেন, চর্চা করতেন এবং মুসলিমদের ব্যাপারে অনেক দেখা যায় গুরুত্বপূর্ণ সে একটা মেসেজ সে তখনই করে, মুসলিমদের মাঝে সে দেওয়া শুরু করে। যখন রিসার্চ করার পরে প্রথম প্রথম যখন কেউ দেখা যায় ধর্মের ব্যাপারে স্টাডি শুরু করে এবং দেখা যায় একটি ধর্মের অধিক অন্য অন্য ধর্মের তথ্য তার হাতে আসে, তখন তার অবস্থা এমন হয়, একটা বাচ্চার হাতে দেখা যায় একটা বাচ্চার হাতে খেলনা রবি এস কিউব যে দেওয়া হয়, দিলে যেই রকম খুশি হয় বাচ্চাটা, ঠিক ওই রকমের মনে হয় ওই রকমের ব্যক্তির কাছে যে যখন প্রথম সে কোনো ধর্মের বিষয় নিয়ে এবং অন্য অন্য ধর্মের বিষয় নিয়ে কিতাবাদি যখন সে পড়াশোনা করে তার কাছে, আর তার সাথে কেউ ধর্ম নিয়ে কথা বলতে গেলে সে এদিক সেদিক করে এমন তথ্য সে আনতে থাকে যা তার মতবাদকে সাপোর্ট করে সবাই। তারপরে উনি যেটা বলেন, আমি প্রায় সব ধর্ম নিয়ে পড়াশোনা করেছি, তাই আমি এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করব।
ব্যাখ্যা করার চেষ্টা করব। হয়তো এটি মানুষের মধ্যে থেকে পার্থক্য দূর করবে বা অনেকের মধ্যে আবার মতবাদ হবে, কিন্তু আমি কিছুই করতে পারবো না। আমাদের বিতর্ক করার একটা অভ্যাস রয়েছে, যা দেখা যায় আপনার বাইবেলে। ব্যক্তিগতভাবে আমি এসবের মধ্যে জড়াতে চাই না, বিতর্কের মধ্যে জড়াইতে চাই না। তো দেখা যায় আপনার সে কারোর সাথে ডিবেট করার জন্য সে ইচ্ছা পোষণ করেন নাই। এই ভিডিওতে সে জানাইছেন যে আমি কারোর সাথে ডিবেট করাটা আমি এটা পছন্দ করি না, কেননা আমি কারোর সাথে ডিবেট করব আর এই ডিবেটের মাধ্যমে কিছুর সমাধান হবে না, এটা আসলে হয় না, সমাধান হয় না, সমাধান হয় না এবং কারো মাইন্ড চেঞ্জও হয় না। তবে আমি বিষয়গুলো এমনভাবে গুছিয়ে বলার চেষ্টা করব যেন সবাই বুঝতে পারে। তারপর উনি বলে, ইসলাম ধর্মে বাদে সকল ধর্মের মানুষ জিনদের উপাসনা করে। ইসলাম ধর্মের বাহিরে যত ধর্ম আছে সব ধর্মের মানুষই জিন পূজা করে। তারপরে উনি ওনার ভিডিওতে বলেন, আমি যখন জিনের কথা বলছিলাম তো এখানে আমি লুসিফার বা ডেভিলের কথা বলছি না। লুসিফার হচ্ছে যে আপনার শয়তানকে বোঝানো হয়, আর ডেভিল হচ্ছে যাইয়া যে ডেভিল, এটাও কিন্তু ওই শয়তানকেই বোঝানো হয়। আর এই লুসিফার বা ডেভিল, তারপরে ব্যাফোমিট রয়েছে, ব্যাফোমিটের বিষয়, লুসিফার বিষয়, ডেভিলের বিষয় আরও অনেক তথ্য ইনশাল্লাহ যদি হাতে সময় পাই তাহলে এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের সামনে। তো ওই বিষয়গুলো নিয়ে তখন তথ্য দিব। আর এই লুসিফারের যে এটার যে ধর্মটা চালু, এটা যুক্তরাষ্ট্রে করা হয়েছে। আর এই ধর্মটা লুসিফার গিবস, সে এই ধর্মটার প্রধান, সে তাকে তার বিষয় নিয়ে অনেক আলোচনা। যাই হোক, ইনশাআল্লাহ যদি সময় পাই কখনো একটা ভিডিও তৈরি করব তখন। তো দেখা যায় সে আরও বলে যে এদের কথা বলছি না, আমি জিনদের কথা বলছি, আমি জিনদের কথা বলছি যারা আমাদের মতো মুক্ত চিন্তা করতে পারে এবং তারা কি বিশ্বাস করবে কি করবে না নিজ ইচ্ছায় সিদ্ধান্ত নিতে পারে। তাই জিনদের মধ্যে মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ রয়েছে। আমরা জানি সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো উপাসনা করা উচিত নয়, কিন্তু কিছু মানুষ বোঝে না, কেননা সে জিনদের উপাসনা করে।
ওরা তাদের এমন বোঝায় যা তাদের জীবনের সাথে মিলেও যায়। ওরা তাদেরকে এমনভাবে স্বপ্নে, এমনভাবে তাদের অন্তরে কুমন্ত্রণা দেয় এবং তারা যা বাসনা করে, যা চায়, ওইগুলো দেখা যায় পূরণ করে দেয়। ওরা তাদের এমনভাবেই বোঝায়। তারপরে ওরা তাদের ওই পথভ্রষ্ট করা এবং ওদের পূজাই করতে থাকে। কেননা সে বলতেছে যে এ বিষয়ে আমি খুব ভালোভাবেই জানি, কেননা আমি এর সাথে জড়িত ছিলাম। যখন এর মধ্য থেকে বেরিয়ে আসতেছিলাম বা এর মধ্য থেকে যারা অন্যরাও যারা রয়েছে, অনেক সিঙ্গাররা এর সাথে জড়িত রয়েছে। তো যখন এর থেকে যখন বের হয়ে আসতে চেয়েছিলাম বা এর থেকে যখন আসতে চাওয়া হয় যখন কারো, তখন এর মধ্যে থেকে বেরিয়ে আসতে, হ্যাঁ, তখনই ঝামেলাটা শুরু, হয়। এর জন্য চরম মূল্য দিতে হয়, চরম মূল্য দিতে হয়। কারণ যে সাহায্য সহযোগিতা নিয়েছে ওই জিনদের কাছ থেকে, যেমন এর জন্য সে ছোট্ট একটা সংক্ষেপে একটা গল্প বলছে। যেমন উদাহরণস্বরূপ ঝারকা নামে একজন ব্যক্তির কথা সে উল্লেখ করছে। ঝারকা নামের, এই ঝারকা নামের ব্যক্তি সে টুইসের দেখা যায় আপনার পার্সোনালিটি, যার একটি মনে করেন আপনার শহরে সে একটা ই করত, একটা কৌতুক অভিনেতা, এইরকম সে ফানি ভিডিওগুলো এইরকম করে সে ই করতো, কন্টেন্ট তৈরি করতো, মানুষকে এইগুলো দেখাইতো, বিনোদন দিত। তো এই কথাটা সে বলতেছে, আমি এটা ছোট করে বলতেছি। তো ঝারকা একজন কমেডিয়ান, তার কন্টেন্টগুলো খুবই হাস্যকর হয়ে থাকতো। সে একদিন মজার ছলে এবং মজার ছলেও করছে, আবার দেখা যায় তার ভিতরে এটা একটা ইচ্ছাও ছিল। তো সে হঠাৎ করে সে কি করলো, সে চাইলো যীশু খ্রিস্টর কাছে, হ্যাঁ, কিন্তু সে কিন্তু মুসলিম ছিল, মুসলিম পরিবারের ছিল। তো সেই মুসলিম পরিবারের জন্ম নিয়ে সে মুসলমান হওয়ার পরেও সে বলতেছে যীশু খ্রিস্টর কাছে, কি বলতে আছে যে হে যীশু খ্রিস্ট, আপনি আমাকে ফেমাস বানিয়ে দিন, আপনি আমাকে ভাইরাল করে দিন। যদি আমি ফেমাস হয়ে যাই, আমি যদি ভাইরাল হয়ে যাই, তাহলে আমি আপনার এই ধর্ম আমি প্রচার করব। এই ডিল করে, এই ডিল করে সে কার সাথে? যীশু খ্রিস্টর সাথে। আর যীশু খ্রিস্টর সাথে করা মানে এখানে সম্পূর্ণরূপে সে জিনদের সাথে সে এই ডিলটা করছে। পরে সে ফেমাস হয়ে যায়, ফেমাস হয়ে যায়, ভাইরাল হয়ে যায়।
তো এইটা আপনার তার যে কোনো একটা ভিডিও প্রথমে ভাইরাল হয়, তারপরে দেখা যায় এক এক করে তার বেশ কয়েকটা ভিডিও এইভাবে ভাইরাল হইয়া যায়, সে একজন ফেমাস ব্যক্তি হইয়া যায়, সে একটা ফেমাস ব্যক্তি হইয়া যায়। তারপরে যেটা দেখা যায়, যীশু খ্রিস্টর প্রচার প্রসার সে শুরু করে দেয়, প্রচার প্রসার শুরু করে দেয়। এভাবে করতে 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 সে এমনভাবে ফেমাস হইছে, তারপরে সে বিভিন্ন রকমের অনলাইনে ব্যবসা বা এরকম বিজনেস শুরু করছে, যা ছিল একেবারে রাষ্ট্র বিরুদ্ধে চলে যায়। হ্যাঁ, তারপরে সে এই ব্যাপারটা নিয়ে এবং একটা নারী কেলেঙ্কারি নিয়ে সে হঠাৎ করে ডাউনফল হয়ে যায়। এই ডাউনফল হওয়ার পরে সে অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো দেখা যায় সে কি করে পরবর্তীতে এর জন্য সে খুবই আপনার ডিপ্রেশনের ভিতরে সে ভুগতে থাকে, ডিপ্রেশনের মধ্যে খুবই ভুগতে থাকে। আর তাকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তাকে ব্যান করা হয়, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তাকে ব্যান করা হয়। তারপরে সে এরকম ডিপ্রেশনে ভুগতে থাকে, ভুগতে থাকে। তারপরে সে যেটা করে, যীশু খ্রিস্টের কাছে সে সাহায্য চায় এবং যেইভাবে হতে চেয়েছিল তাই পেল। পরে আবার সব কিছু সে হারাইয়া ফেলাইছে। এটা অনেক মানুষ বলে যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান রয়েছে, এই ধর্মীয় জ্ঞান যাদের মধ্যে আছে তারা বলে এটা সৃষ্টিকর্তা করেছেন। ও শয়তানের থেকে, জিনদের কাছ থেকে, শয়তানের কাছ থেকে সাহায্য নিয়ে ও ফেমাস হইছে। তারপরে ধীরে ধীরে সে অপকর্মের ভিতরে এমনভাবে লিপ্ত হইছে, জড়িত হইছে, তাকে সৃষ্টিকর্তাই আবার তাকে ওর এই পরিণাম করে দিছে বা ওর এই ডাউনফল করে দিছে। তো এটার জন্য উনিও ওই সেম একই মত পোষণ করেন। উনি বলেন যে, আর আমিও <clears throat> মনে করি যে হ্যাঁ, এটা কারণ আমি এর মধ্যে ছিলাম। আসলে জিনেরা যাদেরকে সাহায্য করে, এ ধরনের ব্যাপারে তারা পুরোপুরি করে না, অর্ধেক করে, অর্ধেক করে না। এটা হচ্ছে যে ওরা করে, এইগুলো চালাকিগুলো ওরা করে থাকে, ওরা পুরোপুরি করে না। আর এই সাহায্য করে তাদের সামনে ওটাই মনে করে অনেক কিছু। অন্ধকার থেকে যখন একটা মানুষ সামান্য একটু আলোর দিকে আসবে, আলো, তখন সেটা অনেক কিছু মনে করে। তখন তো ওরা করে কি, এরকম সামান্য একটু সহযোগিতা করে, পুরা করে না। দেখা যায় এরকম করার পরে তার দেখা যায় আরও এই মানে পথভ্রষ্ট এরকম করে। যখন এই ওই লোক দেখে যে সে আসলে অনেক দূর চলে এসেছে, সে এখন অনেক দূর চলে এসেছে, সে আসলে পাপের কাজ করতে করতে এবং জিনের সাহায্য নিতে নিতে, জিনের সে পূজা করতে করতে সে এখন অনেক দূর চলে আসছে। এখন সে ফিরতে চায় এই পথ থেকে, সে এখন সে ফিরতে চায় যখন বুঝতে পারে, হ্যাঁ, যখন সে ফিরতে চায় তখনই দেখা যায় তার সাথে ধরেন বিশ্বযুদ্ধ তখন শুরু হয়ে যায়, বিশ্বযুদ্ধ তখন তার সাথে শুরু হয়ে যায়। এর তিনি আরও বলেন, মুসলিমরা নিজেদের মধ্যে কেন যে দ্বন্দ্ব করে বুঝি না, একদল আর এক দলকে আক্রমণ করে, আর তারা ফেক এই খ্রিস্টানদের মতো দেখা যায় যে গান বাজনা বা আবার কত কি এইরকম ভিডিও বানাইয়া তারা এই সোশ্যাল মিডিয়ায় আপলোড করে শুধুমাত্র কিছু ভিউ কামানোর জন্য। অথচ তারা মানে যদি জানতো যে তাদেরকে আসলে এই যে যারা মেয়ে ছেলে যারা এই যে উনি যেটা বলতে চাইতেছে, হ্যাঁ আমি এটা আরও করে বলতেছি যে বর্তমানে মেয়ে ছেলেরা আপনার টিকটক তারপরে ফেসবুক এরকম দেখা যায় যে নাচ গান নাচছে, তারপরে ভাইরাল হওয়ার জন্য বা ভিউজ কামানোর জন্য যা করতেছে এখন বর্তমানে, আসলে এদের সবার উপরে জিনদের একটা রাজত্ব চলতেছে। এইগুলা জিনদের পুরোপুরি একটা রাজত্ব চলতেছে। এই সমস্ত আপনার এই অ্যাপসের মাধ্যমে এদেরকে নিয়ন্ত্রণ করিয়া এরা কিন্তু তাদের কবজার ভিতরে নিয়ে নিছে। তো এখন তারা তাদের হাতের ইশারায় এদেরকে পুতুলের মতো নাচাইতে আছে বর্তমানে এই ছেলে মেয়েদের। এবং তিনি আরও বলছেন দেন অন্য বাকি যত ধর্ম আছে সব ধর্মের মানুষ জিন পূজা করে, সমস্ত ধর্মের মানুষ জিন পূজা করে একমাত্র ইসলাম ব্যতীত। ইসলাম জিন পূজা করে না, কিন্তু ইসলাম ব্যতীত সমস্ত ধর্মই জিনের পূজা করে থাকে। তো ইসলাম ধর্মই একমাত্র সঠিক। তারপরে তিনি এই প্রায় মাস দুইয়ের মতো হয়েছে উনি ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো দেখা যায় ইসলাম ধর্মের ব্যাপারে উনি জানার পরে তারপর ইসলাম ধর্ম গ্রহণ করছে, কারণ উনি এই জগতে অনেক দিন ছিল, থাকার পরে অনেক অভিজ্ঞতা হয়েছে ওনার। তারপরে উনি রিসার্চ করে অনেক যাচাই বাছাই করে জানতে পারছে যে এই সঠিক ধর্ম যেটা সেটাই হলো যে ইসলাম ধর্ম। তারপরে উনি ইসলাম ধর্মে উনি প্রবেশ করছেন এবং উনি আগে ছিল খ্রিস্ট ধর্মের, খ্রিস্ট ধর্ম ছেড়ে উনি ইসলাম ধর্মে গ্রহণ করছেন, কারণ উনি দেখলেন যে এটাই আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম। আর এছাড়া যত ধর্ম আছে সব ধর্মেই জিনের উপাসনা করে চলতেছে, সবাই জিনের উপাসনা করতেছে।
আপনারা এখন তার কথাগুলো সংক্ষেপে কিছু আমি আপনাদেরকে এখানে দেখানোর জন্য তার কথাগুলো আনছি। হ্যাঁ, পুরো ভিডিওটা না যদিও, তারপরও তার কথাগুলো কিছুটা আপনারা শুনলে বুঝতে পারবেন।
Different kinds of religion, you can get more confused than a 3-year-old with a Rubik's Cube. And just like a child with a Rubik's Cube, if you speak to people within these different spaces, they're going to start peeling off stickers and putting them in other places to try to make things make sense. Religious debates, it's a waste of my time, it's a waste of everybody's time, and all it is is clickbait for attention. When you sit there and debate with somebody from another religion, you're never going to change their mind. You're not going to convert anybody over. That's not how things work. But I want to be able to package things in a way so everybody can start to understand other people's perspectives, and maybe it'll get a little bit of the attention down. So, well, it might stop a little bit of tension after I finish my point, but right at the beginning, just be patient. Not Lucifer, not whatever name or title you would have put on something demonic. See, the jinn have free will. They were created very similar to humanity, so they have the choice to follow whatever they believe. There is Christian jinn, there is Muslim jinn, there is alone and having a mental breakdown praying to Jesus. And he said he worked some kind of deal with Jesus, saying that if he gets famous online, he will do X, Y, Z. And so now he preaches the name of jinn popped off from there. So it seems like his prayer came true, that the ritual actually worked. But then you fast forward and see the cost of all the attention he's got online. His entire brand is toxic. It's built on a lie. He was caught on camera with underage women. There are so many sacrifices he's having to make. He can't just live his life. He can't just be happy. The man's constantly depressed. Everywhere you look, he's getting in trouble. He's getting canceled, getting banned off of platforms. So although he got that fame, you can get more confused than a 3-year-old with a Rubik's Cube. And just like a child with a Rubik's Cube, if you speak to people within these different spaces, they're going to start peeling off stickers and putting them in other places to try to make things make sense. I'm absolutely hilarious, but there's a really big one. Now, his story is that he was in a shower and he was praying to Jesus. And he was raised in a Muslim family, but there was a moment in making him promises and half fulfilling them, which also makes these individuals more irritable than normal, because they're having all this extra chaos in their life, but they're also seeing a little bit of light at the same time. And it's not until you go full force into darkness where the light shines the brightest. When I say that, I mean picture a tunnel, that you're in the middle of this dark tunnel, that everything around you is darkness, it is just pure black, everything is evil and demonic around you. In that moment, the tiniest bit of light will shine brighter than anything ever. Most people get discouraged when they see that tiny bit of light shining very bright, and they go running for it, and they realize how far away it is. There's sometimes you are in the middle of that tunnel, and it's going to take you